বন্দীপুরে নবরূপে মাদ্রাসার সূচনা করলেন উপপঞ্চায়েত প্রধান। দীর্ঘদিন ধরে বাঁশের বেড়া দিয়ে তৈরি জরাজীর্ণ একটি মাদ্রাসায় পড়াশোনা করতেন বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের আহমেদনগর এলাকার বাসিন্দা পড়ুয়ারা। স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহার নজরে বিষয়টি আনা হলে তার উদ্যোগে নতুনভাবে নির্মাণ করা হয় মাদ্রাসাটি। মঙ্গলবার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে উদ্বোধন করা হয় মাদ্রাসাটি। এলাকার পড়ুয়াদের নতুন মাদ্রাসা হওয়াতে যথেষ্টই খুশি এলাকার বাসিন্দারা। এই দিন মাদ্রাসা উদ্বোধনের পর বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা বলেন,
দেখুন, এই মাদ্রাসাটা অনেক দিন ধরে ছিল। এরা অল্প অল্প করে এখানে একটা মানে জমিটা অনেক ডাউন জমি, মাটি ফেলে ফেলে এরা নিজেদের এই প্রচেষ্টায় কিছু জায়গা ভরাট করেছে। তারপরে একটা বেড়ার ঘর ছিল কুড়ে ঘরের মতো, তারা বাচ্চারা বই পড়তে আসলে বই ভিজে যেত, তারা বৃষ্টিকালে ভিজে যেত বা ঝড় আসলে তারা ভয়ে পড়তে আসতো না। তা আমাকে যখন ও গিয়ে বলে, মামা এই এই ব্যাপার, আমি বললাম চল একবার দেখে আসি কী পরিস্থিতি আছে। আমি যখন এসে দেখছি আমি বুঝতেই পারছি না যে ওর মধ্যে পড়াশোনা করতো কী করে, একদম ভেঙে ঝুলে গেছিলো। তাহলে আমি দেখি চেষ্টা করে। তা আমার দ্বারা এটা এত বড় সম্ভব নয়। আমার পিছনে কিছু কিছু ব্যক্তি আছে, তারা প্রকাশ্যে এসে এসব মানে সামনে আসতে চায় না। আমাকে তারা পিছন থেকে খুব সাপোর্ট করে তারা। আমি বললাম, দাদা এই ব্যাপার, একটা মাদ্রাসা আছে দীর্ঘদিন ধরে বাচ্চারা পড়াশোনা করে এখানে, তা এই অবস্থা। সে একদিন গাড়ি করে এসে দেখে বললো, তুমি এটা চালু করে দাও কাজটা, ইমিডিয়েটলি চালু করো। তা আমি বললাম, দাদা ঠিক আছে। তা আমি বললাম কি করা যায়। প্রথমে কথা হলো যে নিচে ভিতটা করবো, উপরে টিনের চারদিকে টিন রেখে উপরে টিনের সেট করবো। তখন এলাকা মহিলারা আমাকে ধরে চেপে, সে দাদাও এখানে উপস্থিত ছিল, বলছে না টিনের সেট করলে হবে না, গাঁথনি করে উপরে টিনের সেট হোক। আবার তারপরে আবার দাবি করে যে পুরো ছাদ করে দিতে হবে। আমি বললাম ছাদই হবে, যখন আপনারা বলছেন যদি হওয়ার থাকে পুরোটাই হবে। তা আজকে এই করতে করতে আজকে এই পরিস্থিতি এসে দাঁড়িয়েছি সবার আশীর্বাদ নিয়ে। সে দাদা বললো যে, আমি বললাম দাদা তাহলে এটা একটা আমার, বলছে না আমি যাব না। আমি বললাম তাহলে উনিও সে মুসলিম ধর্মের লোক, তাকে বললাম তোমার বাবা মারা গেছে, তা না, বলছে না আমার বাবার নামও দেবে না, শুধু এটা হবে বন্দিপুর আহমেদনগর মাদ্রাসা। মানে সেই ব্যক্তিটা এত পিছন দিকে সাপোর্ট করে, মানে আপনার আইডিয়া নেই।
কতটা খুশি লাগছে আজকে?
তো আমার থেকে বেশি আমার সবচেয়ে বড় খুশি যে বাচ্চাগুলো যে বই পড়তো। আমাদের তো মাননীয় মুখ্যমন্ত্রী যে ধর্ম যার যার উৎসব সবার, এরা আমরা যে পাশাপাশি ওই প্রতিষ্ঠায় একসাথে থাকতে পারি বা এই যে আমি তাদের সাথে মিশে আছি, এটা আমার বড় পাওনা আজকের ডেটে।
কতজন ছাত্রছাত্রী আছে?
আগে ছিল 50-60 জন, এখন এই ঘরটা ভাঙার পর থেকে মানে অবস্থা খারাপ পর থেকে বাচ্চারা মা বাবারা পাঠাতো না, যদি একটা দুর্ঘটনা ঘটে। তা আশা করি আজকে আপনারা দেখছেন এখানে 40-50 30-40 জন আছে, এটা 100-150 ছাড়িয়ে দেবে।
তুমি এই এলাকার যত বাচ্চা গার্জিয়ান তাদেরকে একটা কি বার্তা দেবে যে এখন এখানে এসে ভালো করে পড়াশোনা করতে হবে?
গার্জিয়ানরা দাঁড়িয়ে আছে এখানে, গার্জিয়ানরা নিজের দায়িত্ব নিয়ে বাচ্চাদের নিয়ে আসবে বলেছে। আমি চাই যেই ধর্ম হোক তারা পড়াশোনা করে তারা শিক্ষিত হোক, তারা আরও এগিয়ে যাক। আমরা একটা দল করি, সেই দলের নেত্রীর নাম হলো মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা তার অনুপ্রেরণায় চলি। তা সে আমাদের বলে ধর্ম যা যা উৎসব সবার, তার মানে এটা আপনাকে বুঝে নিতে হবে যে আমরা এখানে হিন্দু মুসলিম ভাই ভাই, যত ধর্মের মানুষ আছে আমরা হিন্দু সব ভাই বোন। তাহলে এখানে তো বিবাদের কোনো ব্যাপার নেই। আমরা যারা বিবাদ করে তাদের এটা বার্তা দিতে চাই আজকে এখান থেকে, যে এটা দেখে আপনারা শিখুন যে পশ্চিমবাংলায় এসব কিছু চলবে না।